নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা রোজ গীতাপাঠের সময় পায় না। কিন্তু আপনি যদি রোজ গীতাপাঠের সময় না পান তাহলে গীতার এই কটি কথা অবশ্যই খুব মন দিয়ে শুনুন। ভিডিওটা বেশিক্ষণের না, মাত্র আট থেকে ন মিনিটের। তো পুরো ভিডিওটা অনুরোধ করবো মন দিয়ে শোনার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন আর ভিডিওটিতে একটা লাইক দিন, যাতে এরকম ভিডিও পরবর্তীকালে আমি আপনাদের জন্য বানাতে পারি। চলুন বন্ধুরা শুরু করি। সবাই জানে যে গীতা হলো শ্রীকৃষ্ণ আর অর্জুনের কথোপকথনের একটি অমূল্য সম্পদ, যেটাকে আমরা বলতে পারি। তো শ্রীকৃষ্ণ কৃষ্ণকে কিছু উপদেশ দিয়েছিল, সেগুলো বর্তমান যুগে আমরা যদি মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনেও একটা অস্বাভাবিকভাবে উন্নতি বা সাফল্য আমরা লাভ করতে পারবো, মানুষের পাশে দাঁড়াতে পারবো। এর থেকে তার বড় কিছু হতে পারে না। চলুন বন্ধুরা, শ্রীকৃষ্ণ কৃষ্ণকে কি কি বলেছিলেন সেটা জেনে নিই। কৃষ্ণ বলেন, কোনো কিছুই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবেন না যদি আমার আশীর্বাদ তোমার সাথে থাকে। মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লালসা ছাড়া নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণ হয়ে কর্তব্য পালন করা। কৃষ্ণ বলেন, সব ভয় দূর করো, আমি সর্বদা তোমায় রক্ষা করছি এবং তোমার মনের বাসনা পূর্ণ করছি। ভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকচক করে, ঠিক তেমনি সত্যও চকমক করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, মনকে সরল করো, পরনিন্দা পরচর্চা কখনো করো না। মন পরিষ্কার না হলে শুদ্ধ ভাব কখনো আসে না। ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব, যার মধ্যে সত্যের কোনো নামমাত্র নেই, সে ঠাকুরের প্রতি বিশ্বাস রাখে না, সে কখনোই জীবনে সাফল্য লাভ করতে পারে না। মনকে ঠিক করো, তুমি আমার স্মরণে এসো, অবশ্যই মনে শান্তি পাবে। মানুষ যেমন তার পুরনো বস্ত্র পরিত্যাগ করে, আত্মাও এক পুরনো শরীর ত্যাগ করে এক নতুন ভৌতিক শরীর লাভ করে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব ভেবে সময় নষ্ট করো না। এর থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। শ্রীকৃষ্ণকে ভালোবাসো, শ্রীকৃষ্ণের কথা চিন্তা করো, তার চাইতে আপন যে আর কেউ নেই এই জগতে, এটা বোঝার চেষ্টা করো। একজন অভুক্ত ব্যক্তির কাছে ময়লা স্তূপ পাথর এক স্বর্গের সমান। জীবনে সর্বদা যা হওয়ার থাকে তা ঘটেই থাকে, আর যা হওয়ার না তা কোনোদিনই হবে না। সকাম কর্ম অপেক্ষা নিষ্কাম কর্মই শ্রেয়। সবসময় সঠিক পথে চালনা করে সঠিক কর্ম করো, তাহলেই দেখবে জীবনের শ্রেষ্ঠ সম্পদ তুমি নিজের মধ্যে লাভ করেছো। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং এই কামনা বাসনা পূরণ না হলে তাদের ভেতরে রাগের জন্ম হয়।
নিষ্কাম কর্ম করে যে সকল ভক্ত শ্রীকৃষ্ণকে ফল, জল, ধূপ, ফুল দান করে, শ্রীকৃষ্ণ তা সাদরে গ্রহণ করে থাকেন। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকা সবথেকে সঠিক উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। হে পার্থ, যারা আমাকে বিশ্বাস করে না তারা বারবার জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারবার তাদের ফিরে আসতে হয় তাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। শ্রীকৃষ্ণের প্রতি কখনো বিশ্বাস হারিও না, তার প্রতি নির্ভরশীল লোকের তিনি সর্বদা খেয়াল রাখেন, রক্ষা করেন। আপদে বিপদে সংকটে কখনো শ্রীকৃষ্ণের নাম ভুলো না, সর্বদা তিনি পাশে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমার নাম জপ করে, পূজা অর্চনা করে, স্মরণ করে, আমি তাদের স্বয়ং প্রত্যক্ষ তাদের দায়িত্ব নিজের উপর নিয়ে নিই। যতটাই সম্ভব চুপ থাকার চেষ্টা করো, কারণ কথাই আমাদের বিপদে পড়তে বা মানুষকে অন্যকে সমস্যা ফেলতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের উপর যারা অটল বিশ্বাস এবং অটুট বিশ্বাস থেকে ভরসা জন্মেছে, সেই একমাত্র বিপদ থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে, তাই লোকে কি বলবে তাদের কথায় কান দিও না। নিজের কাজ নিজে মন প্রাণ দিয়ে করে যাও আর সর্বদা আমাকে স্মরণ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যে আমাকে ঐকান্তিক ভক্তি দ্বারা, মানে সত্য রজতম এই তিন গুণ দ্বারা ব্রহ্মপ্রদীপ যোগ্য করে বিবেচিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি কারুর ভাগ্য তৈরি করি না, সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনোই বৃথা যায় না, আর তুমি তার ফল অবশ্যই পাবে। সঠিক কর্ম সেটা না যার ফলাফল সর্বদা সঠিকই হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনোই ভুল না। চাইবার মতো হলে তিনটে জিনিস চাও, তাতে চাওয়া আর পাওয়া দুটোই হবে। বিশ্বাস, ভক্তি আর নির্ভরতা, এই তিনটে জিনিস চাইলে জীবের সকল পাওয়া হয়ে যায়। তোমার কেবল তোমার কর্ম করার উপরেই অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। মানুষ প্রতিটা জন্মে তার কর্ম অনুযায়ী তার ফল পায়। যখন তুমি ভবিষ্যতে চিন্তা করবে তখন সর্বদাই মনে মনে বলবে তোমার বর্তমান কি অবস্থা, বর্তমানের প্রতি তুমি নির্ভর করে বর্তমানের দিকে চোখ দাও।
যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি আমাদের একটি সমস্যার সম্মুখীন হতে হয়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন এটি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে। যে আমার ওপরে অটল বিশ্বাস রাখে, আমার চরণে আত্মসমর্পণ করে। জীবনের সবথেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখি না। হে ভরতবংশী, দেহের মধ্যে থাকা জীবাত্মাকে কখনোই হত্যা করা যায় না। তাই কোনো জীবের প্রতি তোমার দুঃখ প্রকাশ করার আগে মন স্থির করো, না হলে ভগবানের নির্ভরতা আসে না। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে সে অন্যের দুঃখে আনন্দ পায়। সময় শেখায় জীবন কারুর জন্য অপেক্ষা করে না, আর না কারুর জন্য থামতে পারে। সমস্যাগুলো কখনোই অতটাও কঠিন না যা আমরা মনে করি। কখনো শুনেছ যে অন্ধকার কখনো সকাল হতে দেয়নি? শরণাগতকে আমি সর্বদাই মনে রাখি, তাই কোনো চিন্তা করো না, আমি সর্বদা তাদের পাশে থাকি যারা আমার চরণে নিজেকে অর্পণ করে বা সমর্পণ করে। ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে হওয়া উচিত। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। আর তুমি হার মেনে নিলে তোমার পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলে তোমার জয় নিশ্চিত। শ্রীকৃষ্ণের চরণে আমাদের সর্বপ্রকার অশুভ নাশ হবেই। সর্বদা বিচক্ষণ মানুষ সেই যে সফলতা পেলেও বিচলিত হয় না, আর হার মানলেও সে কখনো বিচলিত হয় না। একজন মানুষ তার বিচার বিশ্বাস দ্বারা তৈরি হয়, সে যেমন বিশ্বাস করে তেমনই তৈরি হয়ে ওঠে। তুমি প্রভু, আমি তোমার দাস, এই ভাব যার মধ্যে আছে সে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়। যে মনকে জয় করেছে তার জন্য মনই সর্বদা বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার মন সর্বদা তার শত্রু হয়ে ওঠে। সর্বদা মনে রাখবে, তোমাকে ভালো দিনগুলি পেতে তোমাকে খারাপ দিনগুলির সাথে অবশ্যই লড়াই করতে হবে। শ্রীকৃষ্ণকে স্মরণ করে সকল কাজ করতে আরম্ভ করলে সে কাজে তোমাদের অবশ্যই সফলতা আসবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই জীবনে কাউকে কত বেশি চাপ দেবে না।